অর্থনীতির পরে এবার আসো রাজনীতি। এবারে কি? রাজনীতি। রাজনীতি যে তোমার নেতা করছে, বলো তো ওখানে ইসলাম আছে? ওখানে কার বিধান আছে? কার মতবাদ আছে? রাজনীতিতে খ্রিস্টানের মতবাদ আছে। ওই যে আব্রাহাম লিঙ্কনের মতবাদ, ডেমোক্রেসি, গণতন্ত্র। বলো তো ডেমোক্রেসি গণতন্ত্র কার মতবাদ? না, এটা আল্লাহর পক্ষ থেকে আসছে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আসেনি? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে ডেমোক্রেসি, এইভাবে রাজনীতি করো, এটা আল্লাহ নিয়ে এসেছে, এটা বলেছেন? এই ডেমোক্রেসি আব্রাহাম লিঙ্কনে মুসলমান, এ নবী, তাই না? আব্রাহাম লিঙ্কন আলাইহিস সালাম না? তো কে? খ্রিস্টান। তোমার নেতা এই ডেমোক্রেসির উপর ভিত্তি করে রাজনীতি করছে, করছে না? ওখানে ইসলাম আছে? ডেমোক্রেসি বুঝো, গণতন্ত্র বুঝো? গণতন্ত্র, গণতন্ত্র মানে, গণ মানে কি? জনগণ, আর তন্ত্র মানে আইন। আব্রাহাম লিঙ্কন বলেই গেছে, democracy is the government of the people, by the people and for the people. গণতন্ত্র এমন একটা রাষ্ট্র ব্যবস্থার নাম, যে রাষ্ট্রে মানুষই আইন তৈরি করবে, মানুষ মানুষকে পরিচালনা করবে। এটা কি সম্ভব? কিন্তু গণতন্ত্র সম্ভব করেছে। এই পৃথিবীতে এই যে বাংলাদেশ সংসদে আইন চলে কার? কার আইন চলে? হ্যাঁ, আল্লাহর না? সংবিধানে কোরআন হাদিস নাই? সংসদে কোরআন হাদিস নাই? ও সব হিন্দুরা বসে থাকে, তাই না? বাংলাদেশ সংসদে কারা বসে থাকে? সব ইহুদি খ্রিস্টান আর হিন্দুরা মনে হয়, মুসলমান। এরা সালাত আদায় করে কার বিধানে? আর সংসদ চালায় কার বিধানে? তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মুসলমান আর ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে। রাজনীতিতে কাদের সাথে মিশে গেছে? রাজনীতিতে যদি ইসলাম থাকতো, মানুষ তার অধিকার ফিরে পেত। আজকে secular democracy, capitalism, nationalism, nationalism জাতীয়তাবাদ, এর প্রতিষ্ঠাতাই হলো জার্মানির রক্ত পিপাসু হিটলার। হিটলার কি? খ্রিস্টান। হিটলার কি? খ্রিস্টান। তুমি যে ন্যাশনালিজম মানো, এই ন্যাশনালিজমের স্রষ্টাকে? হ্যাঁ? ও তুমি শুধু শিখেছো যে বাংলাদেশ স্বাধীন হয়েছে 1971 সালে, তুমি খুব ভালো ছাত্র, তাই না? তোমাকে জানা লাগবে না যে তোমার এই ন্যাশনালিজমের প্রতিষ্ঠাতাকে?
এই হিটলার। সেকুলারিজম ব্রিটেনে এর জন্ম হলো 1832 খ্রিস্টাব্দে এর জন্ম হয়েছে। জর্জ জেকব হলিওক একটা খ্রিস্টান মানুষ এই সেকুলারিজমের জন্ম দিল। এর আকীদাই ছিল যে মুসলমানদেরকে ঈমান শূন্য করতে হবে। কি শূন্য করতে হবে? আর এর টার্গেট পূর্ণ হয়েছে। আজকে পৃথিবীতে অধিকাংশ নেতা নেত্রী এই সেকুলার মন মাইন্ডের। কি মন মাইন্ডের? সেকুলার। সেকুলার বুঝো তুমি? আজকে অক্সফোর্ড লার্নার ডিকশনারি খুলে দেখো, সেকুলারিজম শব্দটা বাহির করো, ওখানে তারা বলে দিয়েছে secularism is the belief that religion should not be involved in the organization of society education. তোমার এই সেকুলার নেতা নেত্রীর আকীদা যে আমরা সমাজে ধর্ম ঢুকাতে দিব না, ইসলাম ঢুকাতে দিব না, সংগঠনে ইসলাম ঢুকাতে দিব না, শিক্ষা ব্যবস্থায় ইসলাম ঢুকাতে দিব না। বলো তো আজকে তোমার শিক্ষা ব্যবস্থায় ইসলাম আছে কিনা? তাই ছেলে, তোমার ছেলেটা 5 বছর বয়স, তুমি বলছো যে আমার ছেলেটা কিন্ডার গার্ডেনে পড়ে, প্লে গ্রুপে পড়ে, নার্সারিতে পড়ে। তুমি কি জানো যে প্রচলিত যে কিন্ডার গার্ডেন, প্লে, নার্সারি, এগুলো এক একটা নাস্তিক তৈরির কারখানা, এক একটা ফ্যাক্টরি এক একটা। ওখানে 1 2 শেখানো হয়, ABCD শেখানো হয়, ইংরেজিতে কথা বলা শেখানো হয়, কম্পিউটার শেখানো হয়, মাগার আলিফ বাতা শেখানো হয় না। না বোঝনি মনে হয় তুমি কথা। ওখানে গান শেখাচ্ছে, কিন্ডার গার্ডেনের একটা 5 বছরের মেয়েকে নাচ গান শেখানোর জন্য একটা শিক্ষক নিয়োগ দেওয়া আছে যে শুধু বেশ্যাগিরি শিখাবে। তোমার প্রাইমারিতে গান বাজে, হাই স্কুলে গান বাজে, বিশ্ববিদ্যালয়ে গান বাজে। যেটা যত বড় শিক্ষা প্রতিষ্ঠান সেখানে তত বড় লুচ্চামি কায়েম আছে বাংলাদেশে। ইন্টারমিডিয়েটের একটা মেয়ে ডানা কাটা পরি সেজেছে, নেতা নেত্রী আসবে, সাংস্কৃতিক অনুষ্ঠান। ইন্টারমিডিয়েটে পড়ে আপনার মেয়েটা, কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হয়েছে। কলেজের প্রিন্সিপাল বলেছে, এই হারামখুর, এই প্রিন্সিপাল বলছে কি যে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, মেয়েরা নাচ গান করবে, অমুক নেতা আসবে, তাকে আপ্যায়ন করতে হবে। বিশাল মঞ্চ তৈরি করা হলো, নাচ গানের ব্যবস্থা করা হলো। ইন্টারমিডিয়েটে পড়ে একটা মেয়ে এরকম 10, 15, 20 জন মেয়েকে ল্যাংটা করে সাজিয়ে, ওই মেয়েটা মুসলমান, ওর প্রিন্সিপাল মুসলমান, ওর বাপ মুসলমান, ওই মঞ্চে নাচছে ল্যাংটা পোশাক পরে, মঞ্চের চতুর্দিকে বসে আছে হায়ার এডুকেটেড পারসন, মানে ওই কলেজেরই প্রিন্সিপাল, সাধারণ শিক্ষক সবাই বসে আছে চেয়ার নিয়ে, আর প্রিন্সিপালের কাছে আছে খাতা কলম। সবচেয়ে যে বেশি মাজা ঝোলাতে পারবে তাকে বেশি নম্বর দিবে।
সবচেয়ে যে বেশি নাচতে পারবে তাকে বেশি নাম্বার দেওয়ার জন্য একটা বিচারক আছে। বিচারক হলো প্রিন্সিপাল। আর প্রিন্সিপালের ডান অথবা বাম পাশে ওই মেয়ের বাপটা বসে আছে, বসে বলছে যে স্যার, ওই যে লম্বা ফার্সা মেয়েটা লম্বা, ওই যে দেখেন, ওই যে লম্বা ফার্সা মেয়েটা চুলটা লম্বা, ওই যে সাদা চামড়া সুন্দর দেখছেন না, যেটা সবচেয়ে ভালো নাচানাচি করছে, ওটাই আমার মেয়ে, একটু দোয়া করে দেন যাতে করে বেশি করে বেশ্যাগিরি করতে পারে। তখন এই প্রিন্সিপাল আবার বলছে আলহামদুলিল্লাহ। তাহলে প্রিন্সিপাল আর মেয়ের বাপ যদি মানুষ হয় তাহলে শুয়োরকে বলো তো? শুয়োরকে? এ তো মানুষ নয়। তোমার কিন্ডার গার্ডেনে তোমার মেয়েকে নাচ শেখায়, তোমার প্লে গ্রুপে নাচ শেখাই, তুমি আবার বলছো, গর্ব করে বলছো আকবর বিন আবেদ হুজুর আমার মেয়েটা 5 বছর বয়স, মোবাইলের সব ফাংশন জানে, শুধু সূরা ফাতিহাটা জানে না। মাওলানা সাহেব আমার ছেলেটা বিশেষ ক্যাডার, ও সব জানে, শুধু জানাজার দোয়াটা শিখেনি, সব জানে। কি শিখালেন আপনার সন্তানকে? শিক্ষা ব্যবস্থা ইসলাম নেই। এই সেকুলাররা এই চিন্তাই করেছে যে শিক্ষা ব্যবস্থা ইসলাম থাকবে না। আর আরেকটা মজার ব্যাপার জানো, তোমাকে ইসলাম থেকে দূরে সরানোর জন্য কত পয়সারা করছে। যারা কিন্ডারগার্টেন প্লে নার্সারিতে পড়ে, ইবলিশ শয়তান এদের ক্লাস শুরু করেছে ভোর 6টা থেকে, 7টা থেকে এদের ক্লাস। আর যারা কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়ে এদের ক্লাস দিয়েছে দুপুর 12টা থেকে। বলো তো কেন? কেন? এই যে তোমার এই দুধের বাচ্চাটা সকাল সকালে ক্লাস দিয়েছে, ABCD শিখবে, 1 2 3 শিখবে, কম্পিউটার শিখবে, এ যেন মক্তবে গিয়ে কোরআন শিখতে না পারে। আর কলেজ বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়ের ক্লাস দিয়েছে দুপুর 12টার সময়। কেন? এরা সারা রাত লুচ্চামি করবে, সারা রাত জুয়া খেলবে, সারা রাত মদ পান করবে, সারা রাত কুত্তে কুত্তি দিবস পালন করবে, 31st night পালন করবে। এদেরকে যদি ফজরের পরে ক্লাস দাও তাহলে ট্রেন ফেল করবে তো এরা। তাই শয়তান চিন্তা করলো এদের ক্লাস দুপুর 12টায় আর দুধের বাচ্চার ক্লাস ফজরের পরেই, যাতে এরা মক্তবে গিয়ে কোরআন শিখতে না পারে। তোমার শিক্ষা ব্যবস্থায় জাহেলিয়াত, ওখানে লেখা আছে মানুষ হলো বান্দরের জাত, ও বান্দরের জাত। তাই তো বান্দরের মুখোশ পড়ো তুমি পহেলা বৈশাখে, মানে তুমি বান্দর নিজেকে পরিচয় দিচ্ছ। শিক্ষা ব্যবস্থা ইসলাম নাই, এটা তোমার নেতা নেত্রীরই কাজ। এই সেকুলার নেতাদের আকীদা, শিক্ষা ব্যবস্থায় আমরা ইসলাম ঢুকাতে দিব না। এরপরে তারা বলেছে Religion should not be allowed to come into politics, it is merely a matter between man and God. তোমার এই সেকুলার নেতার আকীদা যে ইসলামকে আমরা রাজনীতিতে ঢুকাতে দিব না। ইসলাম কি? এটা শুধু মসজিদ মাদ্রাসায় শুধু নম নম করার বিষয়। ইসলাম আমরা রাজনীতিতে ঢুকাতে, ইসলাম যদি রাজনীতিতে ঢুকায় তাহলে ইসলামে আসে চুরি করলে কি কাটা যাবে? হাত। তাহলে তোমার নেতারই হাত আগে থাকবে না। যেই বাংলাদেশের পিয়ন 400 কোটি টাকার মালিক, তাহলে তোমার এমপির কি অবস্থা? তুমি বোঝো না মনে হয় কিছু। এই জন্য তোমার নেতা বলছে যে না, রাজনীতিতে ইসলাম ঢোকানো যাবে না। রাজনীতিতে যদি ইসলাম ঢোকাই তাহলে তো আমি দুর্নীতি করতে পারবো না। তোমার একজন চেয়ারম্যান ভোটের সময়তে শুধু চেয়ারম্যানই ভোট করতে খরচ করে 1 কোটি টাকা। বলো তো কত কোটি? 1 কোটি। ও 1 কোটি খরচ করছে 50 কোটি চুরি করার ধান্দাতে। কয় কোটি চুরি করার ধান্দাতে? বাংলাদেশে যখন কুরবানির সময় আসে তখন একটা ছাগলের দাম হয় 15 লক্ষ টাকা, আর যখন ভোটের সময়টা আসে তখন বান্দা নামক ছাগলের দাম হয় 500 টাকা। 500 টাকাতে বিক্রি হয়ে তুমি এমন হারামখোরকে ভোট মেরে দিলে যে অজুই জানে না, অজুই জানা নাই, তুমি এমন হারামখোরকে নেতা বানালে। আচ্ছা আচ্ছা শোনো, তোমার এই সরিষাবাড়ি মসজিদে একটা ইমাম নিবা, একটা ইমাম। তুমি এখন ইন্টারভিউ নিচ্ছ, ইমাম দাওরা পাস কিনা, কামেল পাস কিনা, হাফেজ কিনা, হুফাজ ট্রেনিং আছে কিনা, সব শিখে নিলে, সার্টিফিকেট দেখলে। এরপরে বলছো ইমাম সাহেব একটু তেলাওয়াত করেন তো দেখি, তেলাওয়াত শুনলেন। একটু 5 মিনিট বক্তব্য দেন দেখি কেমন কণ্ঠ, বক্তব্য শুনলেন। দেখি দাড়ি চাচেন নাকি ছাটেন নাকি, হারাম খান নাকি, বউ পর্দায় থাকে নাকি, মানে আপনি ইন্টারভিউ নিচ্ছেন কার? হ্যাঁ, কার ইন্টারভিউ নিচ্ছেন আপনি? এই ইমাম সাহেব কতজন লোকের ইমামতি করবে? কতজন লোক থাকে একটা সমাজে? 1000, 1000 লোক। 1000 লোকের জন্য একটা ইমাম আপনি নিচ্ছেন। দাড়ি আছে কিনা, টুপি আছে কিনা, প্যান্ট টাকনুর উপরে কিনা, দাওরা ফারেক কিনা, চরিত্র ভালো কিনা, বউ পর্দায় থাকে কিনা, সালাত আদায় করে কিনা, হারাম খায় কিনা, সব কিছু দেখে নিচ্ছেন। কিন্তু যখন নির্বাচন আসে, 2.5 থেকে 3-5 লক্ষ লোকের জন্য একটা এমপি নির্বাচিত করেন আপনি, তখন আপনি এইভাবে নির্বাচন করেন না যে আমার এই এমপি 5 লক্ষ লোকের নেতা হবে, এই এমপির মুখে দাড়ি আছে কিনা। দাড়ি থাকলেও দেখবেন জুতার ব্রাশের মতো আছে, জুতার ব্রাশ আর ওর দাড়ির মধ্যে কোনো কি নাই, তুমি চাকরির ইন্টারভিউ দিতে যাবে, দাড়ি থাকলে আর হবে না। অথচ যে ইন্টারভিউ বসেছে সে মুসলমান নামের কুলাঙ্গারের বাচ্চা, ও মুসলমান। তুমি তোমার স্ত্রীকে পাঠিয়েছো চাকরির ভাইবা দিতে, বলছো যে উলঙ্গ হতে হবে। কথা বুঝনি মনে হয় তুমি, অথচ মুসলমান। আই তোমার চামড়া কেমন, চুল কেমন, মুখ কেমন দেখি, ওটা ইন্টারভিউ নিচ্ছে, অথচ মুসলমান। যখন তুমি 5 লক্ষ লোকের ইমাম নির্বাচন করছো, তুমি 100 জন লোকের ইমাম নির্বাচন করতে এত কিছু দেখলে, কিন্তু এই কপাল পোড়া জাতি, তুমি ওই কিন্ডার গার্ডেনে 3-4 বছরের ছেলেকে পড়ানোর জন্য মাস্টার্স পাস, কামেল পাশের লোক তুমি খুঁজো, কিন্তু যখন এমপি মন্ত্রী নির্বাচন করো তখন তুমি যত দুর্নীতিবাজ হারামখোর তুমি দেখো না। তুমি মসজিদের ইমামের এত ইন্টারভিউ নিলে, কিন্তু 5 লক্ষ লোকের যিনি ইমাম হবে তুমি দেখলে তার মুখে দাঁড়িয়ে আছে কিনা, মাথায় টুপি আছে কিনা, পাঞ্জাবি আলখাল্লা আছে কিনা, 5 ওয়াক্ত সালাত আদায় করে কিনা, প্যান্ট টাকনুর ওপরে কিনা, হালাল খুর কিনা, হারাম খুর কিনা, বউ পর্দায় থাকে কিনা, লুচ্চা কিনা, বদমাশ কিনা, গাঁজাখুর কিনা, ইয়াবার খুর কিনা, চোর কিনা, ডাকাত কিনা, বদমাশ কিনা, হারাম খুর কিনা, এই বাংলাদেশের জাতি নেতা নির্বাচনে এটা এক সেকেন্ডের জন্য তদন্ত করে না। তাহলে তুমি কি পাবে? তুমি বেনামাজিকে ভোট দিলে নামাজ কায়েম হবে বাংলাদেশে? তুমি তো বেনামাজিকে ভোট মেরে দাও। আবার ওই বেনামাজি তোমাকে কি দিয়ে লজ্জা দিব, শরম দিব? মুসলমানের দেশ, তাফসির মাহফিল করতে হবে, ওই বেনামাজি ওসির কাছে গিয়ে তোমাকে পারমিশন নিতে হবে, যে ওজুই জানে না তার কাছে পারমিশন নিতে হবে যে আপনি একটু অনুমতি দেন। তুমি মুসলমান, এই পরিবেশ তুমি তৈরি করেছ, তোমাকে ওই পরিবেশ তৈরি করা লাগবে। এই দেশে যারা বেনামাজি, যারা হারামখোর, দুর্নীতিবাজ, তারা আলেমদের কাছে এসে অনুমতি নিবে যে তারা তাদের মিটিং মিসিং করতে পারবে কিনা। কিন্তু এখন মুসলমান আমরা আলেমেরাই ওদের কাছে যাওয়া লাগে, যার মুখে দাঁড়িয়ে নাই, যে নাস্তিক মন মাইন্ডের, যা আল্লাহর বিধানকে অপছন্দ করে। সাবধান। এর কারণ কি হয়েছে? এর কারণটাই হয়েছে এই জন্য যে আমরা সার্বিক জীবনে আল্লাহর বিধানকে মানি না, আংশিক মানি। এই সেকুলারদের আকীদা এটাই যে এরা শুধু বলছে রাজনীতি, অর্থনীতি, সমাজনীতিতে ইসলাম ঢোকাতে দেওয়া যাবে না, শুধু মানবে ইসলাম মানে শুধু মসজিদ মাদ্রাসায় ইসলাম মানবে। কোথায়? মসজিদ মাদ্রাসায়। শোনো, আল্লাহর ভাষায় শোনো, আল্লাহ বলছেন সূরা নিসার 151 আয়াতে, ইয়াকুলুনা বিবাদি ওয়া নাকফুরু বিবাদ। যারা বলে আমরা ইসলামকে অর্ধেক মানব আর অর্ধেক মানব না, শুধু সালাত, সিয়াম, হজ, যাকাত মসজিদ মাদ্রাসাতে মানব, রাজনীতি অর্থনীতিতে মানব না। আমার কথা বুঝেন? আমার কথা বুঝতে পারেন? আল্লাহ বলছেন যারা বলে যে ইসলাম শুধু মসজিদ মাদ্রাসা, ওই হজ মৌসুমে হজ করব, রমাদানে সিয়াম পালন করব, মসজিদে গিয়ে সালাত আদায় করব, কিন্তু রাজনীতি অর্থনীতি সমাজনীতিতে ইসলাম মানব না, যারা এই কথা বলে, আল্লাহ বলছেন উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরা হলো অরিজিনাল কাফের। এরা কি কাফের? তো তুমি রাজনীতি করছো ইহুদি খ্রিস্টানের বিধানে মতবাদে, আর সালাত আদায় করছো কার বিধানে? তো তুমি মুসলমান না মুনাফিক? না বোঝনি মনে হয় তুমি আমার কথা। সালাত কার বিধানে? রাজনীতি কার বিধানে? তো তুমি করছো কার বিধানে? সালাত আল্লাহর বিধানে, রাজনীতি করতে হবে কার বিধানে? কিন্তু তুমি করছো কার বিধানে? আল্লাহ বলছেন যে অর্ধেক ইসলাম মানে আর অর্ধেক মানে না, এ হলো অরিজিনাল কাফের। এরপরে আর একটা আয়াত শুনে রাখো, সূরা ইমরানের 100 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযিনা উতুল কিতাব। শোনো বিশ্বাসীগণ, তোমরা যদি ইহুদি খ্রিস্টানের মতবাদ মেনে চলো, ইহুদি খ্রিস্টানের মতবাদ যদি মেনে চলো, তাহলে কি হবে? ইহুদি খ্রিস্টানের মতবাদ মানার কারণে তোমরা ঈমান আনার পরে কাফের হয়ে যাবে। কি হয়ে যাবে? আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে ব্যক্তি আমার আদর্শ বাদ দিয়ে বিজাতিদের আদর্শ মেনে চলবে সে আমার উম্মত নয়। আল্লাহ বলছেন কেউ যদি ইহুদি খ্রিস্টানের মতবাদ মেনে চলে সে ঈমান আনার পরে কি হয়ে যাবে? আপনার অফিসে, আদালতে, কোর্টে, কাচারিতে, অর্থনীতি, শিক্ষানীতি, রাজনীতিতে কাদের মতবাদ? কাদের মতবাদ? ইহুদিদের, খ্রিস্টানদের। এখন আপনি বলেন আপনি মুসলমান না মুনাফিক? কবরে তিনটা প্রশ্ন করা হবে। মান রব্বুকা, তোমার প্রতিপালককে করা হবে না? তোমার প্রতিপালককে, তখন আপনি কি বলবেন? রব্বি আল্লাহ। ও আল্লাহর বিধান দুনিয়াতে মানেনি, ও বলছে রব্বি আল্লাহ। এটা হয়? সারা জীবন বিএনপি করে গেলেন, আওয়ামী লীগের যুগে চাকরি পাবেন আপনি? হ্যাঁ, বোঝেননি মনে হয় কথা, কিছু বুঝেন?
হ্যাঁ, দলের লোক ছাড়া কি চাকরি হবে না? কথা বুঝেননি? তো দুনিয়াতে এটা বুঝলেন, পরকালও এটা। দলের লোক ছাড়া জান্নাত হবে না, আর দল করতে হবে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। মান রব্বুকা, ফেরেশতারা প্রশ্ন করবে তোমার প্রতিপালককে, তখন এই হারামখোর বলবে রব্বি ইহুদি খ্রিস্টান। মানে ওই ইহুদি খ্রিস্টানের নীতিতেই তো প্রতিপালন হয়েছে, ওর জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইহুদি খ্রিস্টানের নীতি। এরপরে বলবে মান নাবিউকা, তোমার নবীকে, নেতাকে। ও বলবে কি? Abraham Lincoln. ওর নবীকে আব্রাহাম লিঙ্কন। ও কার মতবাদ মেনেছে দুনিয়াতে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মেনেছে? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনীতি মেনেছে? কথা বুঝেননি? মা দিনুকা, তোমার দিন কি? তোমার দিন কি? হ্যাঁ, দিনই ডেমোক্রেসি, দিনই সেকুলারিজম, দিনই ন্যাশনালিজম। আপনি সারা জীবনটাই পালন করে গেলেন ইহুদি খ্রিস্টানের মতবাদে। সার্বিক জীবন ইসলাম মেনে চলতে হবে। যদি সার্বিক জীবন ইসলাম মেনে চলেন, তখন আপনি বলতে পারবেন দিন ইল ইসলাম, আমার দিন কি? ওই যে কবরে নামানোর সময়তে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলিল্লাহ, আল্লাহর নামে রসুলের দলে উঠায় দিলাম। এই হারামখোর মরা পর্যন্ত রসুলের দল করেনি। কথা বুঝেননি মনে হয়? রসুলের দল করেছেন? এই ডেমোক্রেসি সেকুলার পার্টিদের সাথে ঘুরেছেন আপনি। শোনেন আর একটা কথা, কশিনকালেও সারা পৃথিবীর সমস্ত রাজনীতিবিদ যদি একত্রিত হয়, সমস্ত শিক্ষাবিদ যদি একত্রিত হয়, সমস্ত অর্থনীতিবিদ যদি একত্রিত হয়, সমস্ত আইনজীবী যদি একত্রিত হয়ে যদি আইন প্রণয়ন করে, তবুও পৃথিবীর মানুষকে শান্তি দিতে পারবে না, মানুষের অধিকার সুনিশ্চিত করতে পারবে না, যতক্ষণ না আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত না করবে। কার আইন প্রতিষ্ঠা করতে হবে? আল্লাহর আইন যেদিন প্রতিষ্ঠিত হবে সেদিন মানুষ জীবনে নিরাপত্তা পাবে। কারণ আল্লাহর আইন করে দিয়েছেন হত্যার বদলে কি? হত্যা। কিন্তু হত্যার বদলে হত্যা আছে? একজন আর একজনকে হত্যা করে থানা, পুলিশ, এমপি, মন্ত্রী সব কন্ট্যাক্ট করে পকেটে নিয়ে বসে আছে। এই গণতন্ত্র কোনোদিন ন্যায় বিচার দিবে না, বিশ্বাস করেন। গণতন্ত্র এটা হত্যাতন্ত্র, এটা কুফরিতন্ত্র, এটা শিরকিতন্ত্র, এটা দুর্নীতিতন্ত্র, এটা একেবারে ধোকাতন্ত্র একটা। এই গণতন্ত্রের সাথে কোনো মুসলমানের বাচ্চা এক সেকেন্ড জড়িত থাকতে পারে না। আমার দেহে যতদিন শ্বাস আছে আমি বলে যাব, ইহুদি খ্রিস্টানের এই বস্তা বসা মতবাদের বিরুদ্ধে আমি বলে যাব। কেন আমি মুসলিম, আমার একটাই মতবাদ, তার নাম হচ্ছে ইসলাম। আমি সালাত আদায় করব ইসলামের তরিকায়, রাজনীতিও করব ইসলামের তরিকায়। এটাই আমার জীবন।
আল্লাহ বলছেন, কুলিন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবনের সব কিছু কার জন্য নিবেদিত? আল্লাহর জন্য। আমার বেঁচে থাকা, আমার মরা, আমার সালাত, আমার সিয়াম, আমার হজ, আমার যাকাত, আমার অর্থনীতি, আমার রাজনীতিও কার জন্য হতে হবে? আল্লাহর জন্য। সাবধান, আল্লাহর আইন যেদিন বাংলাদেশ সংসদে কায়েম হবে সেদিন মানুষ জীবন নিরাপত্তা পাবে। সংসদ থেকে বলে দিবে কেউ কাউকে হত্যা করলে তাকেও হত্যা করা হবে। সংসদ থেকে বলে দেওয়া হবে আজ থেকে সুদী অর্থনীতি হারাম, 24 ঘন্টার মধ্যে সুদ বন্ধ হয়ে যাবে। হবে না? সংসদে পাশ হবে। যেদিন কোরআন হাদিস কায়েম হবে, আল্লাহর আইন যেদিন সংসদে কায়েম হবে, সেদিন সংসদ থেকে বলে দেওয়া হবে আজ থেকে সুদ হারাম। কেউ যদি কাউকে অন্যায়ভাবে হত্যা করে তাকে হত্যা করা হবে। কেউ যদি বিবাহের পরে জেনায় লিপ্ত হয় তাকে হাজারো লক্ষ কোটি মানুষের সামনে বুক পর্যন্ত মাটিতে পুঁতে দিয়ে পাথর মেরে মেরে দিতে হবে। এই আইন যদি বাংলার জমিনে কায়েম হয়, জেনা করলে তাকে বুক পর্যন্ত মাটিতে পুঁতে তাকে মেরে ফেলে দাও, এই আইন যদি কায়েম হয় বাংলাদেশ থেকে রাতারাতি লুচ্চামি বন্ধ হয়ে যাবে। হবে না? কিন্তু এই মানুষের তৈরি করা আইন দিয়ে লুচ্চামি বন্ধ, লুচ্চামি আরো বাড়বে। তোমার নেতারই 1400 নারীর সাথে জেনার সম্পর্ক আছে। যদি বাংলাদেশ সংসদে আইন প্রণয়ন করা হয়, আল্লাহর আইন যদি বাস্তবায়ন করা হয়, চুরি বন্ধ হয়ে যাবে। কারণ আল্লাহ বলছেন চুরি করলে কি কেটে দাও, কথা বুঝেননি? চোর আর থাকবে, ডাকাতি বন্ধ হবে। আজকে আপনি বিদেশ থেকে এসেছেন, ঢাকা শাহজালাল বিমানবন্দরে নেমেছেন, 3 ভরি স্বর্ণ ছিল, 5 লক্ষ টাকা ছিল, আপনি রাতে ব্রিফকেসের মধ্যে করে নিয়ে আসছেন, রাত 12টায় রওনা দিয়েছেন, জামালপুর সরিষাবাড়িতে আসবেন। আপনি আজকে ওই ব্রিফকেস ভর্তি টাকা নিয়ে আসতে পারবেন, এই গ্যারান্টি সরকার দিতে পারে? পেরেছে? হয় ছিনতাইকারী, না হলে দুর্নীতিবাজ, না হলে ডাকাত আপনাকে ধরে ওই ব্রিফকেসের টাকা লুট করে নিয়ে যাবে, নিয়ে যাবে না? কিন্তু আপনি রাত 12টায়, দুপুর 12টায়, রাত 2টায় ঢাকা বিমানবন্দরে নামবেন, দুই হাতে ব্রিফকেস ভর্তি টাকা নয়, ব্রিফকেস ভর্তি স্বর্ণ নিয়ে পায়ে হেঁটে চলে আসবেন জামালপুরে। বাংলাদেশ সংসদে যদি আল্লাহর বিধান কায়েম থাকতো, ঢাকা এয়ারপোর্টে নেমে এই সরিষাবাড়ি আপনার বলার দিয়ার গ্রামে চলে আসতেন পায়ে হেঁটে। একটা ডাকাতও আপনাকে একটা পশমে আপনার টাচ করতে পারতো না।
সংসদে যদি কার আইন থাকতো? কেননা আল্লাহর আইনে বলা আছে, যদি কোনো ডাকাত কোনো মানুষের সম্পদকে ছিনতাই করে নেয়, তাহলে ওই ডাকাতকে আজীবন জেলখানায় বন্দী করে রাখো। যদি কোনো ডাকাত কোনো মানুষের সম্পদ চুরি করতে গিয়ে ওই মানুষের শরীরে টাচ করে, শুধু একটা লাঠির বাড়ি দিয়েছে বা ছুরি দিয়ে আঘাত করেছে, তখন আল্লাহ বলছেন ওই ডাকাতকে ওই হাত পা উল্টোভাবে কেটে দাও, বাম হাত কাটো, ডান পা কাটো। বুঝেননি মনে হয় কথা? ডাকাতের তিনটা শাস্তি আল্লাহ দিয়েছেন। কয়টা? আপনি ব্রিফকেস নিয়ে যাচ্ছিলেন রাস্তা দিয়ে, টাকা ভর্তি, শুধু আপনাকে শরীরে টাচ না করে শুধু ব্রিফকেস নিয়ে নিয়েছে, তাহলে আল্লাহ বলছেন এই ডাকাতকে আজীবন জেলে থাকতে হবে। কথা বুঝেননি মনে হয়? আর কি হবে? টাকা তো ফেরত দিবে দিবে, আজীবন জেল। আর কি, যদি ব্রিফকেসটা নিতে গিয়ে যদি ডাকাত আপনাকে লাঠির আঘাত করে, শুধু শরীরে আঘাত করে, তখন আল্লাহ বলছেন যেহেতু আঘাত করে ডাকাতি করেছে, সেই জন্য ডাকাতের একটা হাত আর একটা পা কেটে দাও। পৃথিবীতে সবচেয়ে নির্মম শাস্তি এটাই। আপনার যদি দুই হাত পা উল্টাভাবে কেটে দেওয়া হয়, আপনার 5 পয়সার মূল্য নেই। না, একটু ভাবেন তো, দেখেন তো, ডান হাত কাটা গেছে, বাম পা কাটা গেছে, আপনাকে দিয়ে আর কি হবে? এরপরে আল্লাহ বলছেন যদি ডাকাত সম্পদের মালিককে হত্যা করে সম্পদ ছিনিয়ে নেয়, তাহলে ডাকাতকে ব্রাশ ফায়ার করে মেরে দাও। এই বিধান যদি বাংলাদেশ সংসদে আল্লাহর আইন পাশ থাকে, এই ছিনতাইকারী চাঁদাবাজি আর ঘুরবে না। কথা বুঝেননি মনে হয়? আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার বোন স্কুল কলেজে যাচ্ছে, সতীত্ব নিয়ে বাড়িতে ফিরবে, এই গ্যারান্টি রাষ্ট্র আজকে দিতে, কিন্তু আইন যদি আল্লাহর থাকে তাহলে দিতে পারতো। কেন? আল্লাহর আইন বলে দিয়েছে, কেউ যদি বিবাহের পূর্বে জেনায় লিপ্ত হয় তাকে 100 লাঠি পিটিয়ে 1 বছর এলাকা ছাড়া করো। বিবাহের পরে যদি কেউ জেনায় লিপ্ত হয় তাহলে তার পৃথিবীতে বেঁচে থাকার কোনো সুযোগ। আল্লাহ বলছেন লক্ষ কোটি মানুষের সামনে, জনতার সামনে বুক পর্যন্ত এই জেনাকারকে গেড়ে দাও, এরপরে চতুর্দিক থেকে পাথর মেরে মাথা ফাটিয়ে মাটি সমান করে দাও। এই শাস্তি যদি জাতিকে দেখানো হয়, রাতারাতি লুচ্চামি বন্ধ হয়ে যাবে না? হবে। এটা কার বিধান? কিন্তু লুচ্চামি বন্ধ করবেন কিভাবে? যে লুচ্চামি বন্ধ করবে ও লুচ্চামি করে। তোমার নেতারই 1400 নারীর সাথে সম্পর্ক, বাংলাদেশ সংসদে যদি আইন কোরআন যদি থাকতো তাহলে আকবর বিন আবেদের বলা লাগতো না বাবাজিরা পর্দা করো মা বোনেরা। সংসদ থেকে বলে দেওয়া হতো কোনো নারী যদি বেপর্দায় চলে তাহলে প্রথমে তার 1 বছর জেল, এরপর আবার যদি করে 2 বছর জেল, এরপর আবার যদি বেপর্দা চলে 5 বছর জেল, এভাবে শাস্তি সংসদ থেকে বলে দেওয়া হতো। আল্লাহ বলছেন আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতাজ যাকাত, যেই সৎ লোকেরা যদি দেশের মন্ত্রী হয়, ইসলাম যদি ক্ষমতায় আসে, আল্লাহ বলছেন রাষ্ট্রীয়ভাবে বলে দেওয়া হবে আজ থেকে বাংলাদেশের 18 কোটি মুসলমান আকেল বালেক প্রত্যেক নারী পুরুষকে 5 ওয়াক্ত সালাত আদায় করা বাধ্যতামূলক। যদি কেউ সালাত আদায় না করে তার আজীবন জেল হবে। এটা সংসদ থেকে বলে দেওয়া হবে। কথা বুঝেননি মনে হয়? আমার মতো আকবর বিন আবেদের নওগাঁ থেকে এসে বলা লাগবে না বাবাজি বিড়ি সিগারেট জর্দা গুলিয়া বা খায় না। কোরআন যদি সংসদে থাকতো তাহলে সংসদ থেকে বলে দিত কেউ যদি একবার বিড়িতে মুখ দেয় তাহলে বাংলাদেশের সবচেয়ে যেটা দামি কোম্পানির জুতা, সেই জুতা দিয়ে তাকে 40টা পিটাতে হবে। এটা হলো ইসলামের বিধান। কেউ যদি মদ খায় তাকে প্রথমে কয়টা জুতার বাড়ি? তাহলে তোমার হেডমাস্টার কয়টা খাবে? তোমার এই যে চেয়ারম্যান মেম্বার যারা মন্ত্রী আছে, সমাজে যার ডিগ্রি যত বড় তার গাঁজার পাওয়ার তত বেশি। ও বলছে যে আমি বিসিএস ক্যাডার মানুষ, আমি যদি আকিজ কোম্পানির বিড়ি খাই কেমন লাগে? অন্তত তো ব্যঞ্জন সুইচ খাওয়া লাগে। যার টাকা কম তার গাঁজার পাওয়ারও কম। ভ্যান চালক সর্বোচ্চ আকিজ কোম্পানির বিড়ি খায়, কিন্তু যে তোমার হেডমাস্টার ও বেতন পায় 50,000, ও বলছে আমার আকিজ খেলে কি চলে, কমপক্ষে ব্যঞ্জন সুইচ। তাহলে তোমার হেডমাস্টার কয়টা বাড়ি খাবে জুতার? 40টা। কেউ যদি সিগারেট একবার মুখে দেয় 40টা বাড়ি, আবার যদি মুখে দেয় 80টা বাড়ি, আবার যদি মুখে দেয় 1 বছর জেল, আবার যদি মুখে দেয় 5 লক্ষ টাকা জরিমানা। কথা বুঝেননি মনে হয়? তুমি খাও, তোমার বাপ খায়, তোমার হেডমাস্টার খায়। এই যুবক, তুমি খাও সিগারেট, তোমার হেডমাস্টার খায় সিগারেট, তোমার বাপ খায় সিগারেট, তোমার মসজিদের হুজুরও নাকি জর্দা খায় আর বলে মাকরু। তাহলে তুমি, তোমার বাপ, তোমার হেড